সিউড়ির কুলেরা প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলের খাবারকে কেন্দ্র করে চাঞ্চল্য, প্রধান শিক্ষককে ঘরে আটকালো গ্রামবাসীরা। সিউড়ি দু নম্বর ব্লকের অন্তর্গত কুলেরা গ্রামে কুলেরা প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলের খাবার নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে অভিযোগে গ্রামে ব্যাপক উত্তেজনা ছড়ায়। অভিযোগ, আজ স্কুলে মিড ডে মিলে খিচুড়ি ও কুমড়োর তরকারি দেওয়া হয়, যা নিয়ে গ্রামবাসী ও রান্নার কর্মীরা অসন্তোষ প্রকাশ করেন। গ্রামবাসীদের দাবি, বর্তমান প্রধান শিক্ষক আসার আগে মিড ডে মিলে প্রায়শই ডিম, মাছ, মাংস দেওয়া হতো, কিন্তু নতুন প্রধান শিক্ষক দায়িত্ব নেওয়ার পর থেকেই খাবারের মান নিম্নগামী হয়েছে এবং এসব খাবার বন্ধ হয়ে গেছে।
কি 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 অভিযোগ রয়েছে?
সমস্যা বলতে আমরা যদি হয়তো ধরো পচা, দাঁড়াও, আমরা যদি কোনো জিনিসটা খারাপ দেখি আমরা স্যারকে বলতে গেলে আমাদের সঙ্গে স্যার আমাদের সঙ্গে ঝামেলা। এই তোমরা আমরা যা দেবো তাই রাঁধতে হবে। ওই যাই বলতে যে ঝামেলা, ওই পচা জিনিস, ওই পচা ডিম দিয়েছে, পিঁপড়ে দিয়েছে। তাই বলতে গেলাম স্যারকে, বলছে আমার হ্যাঁ আজকে খিচুড়ি হচ্ছে শনিবার, তো হ্যাঁ তারপরে বলতে গেলাম স্যারকে, তো বলছে স্যার বলছে যা দিয়েছি তাই রান্না করতে হবে। তাতে আমাদের ধালের একটা কর্মী বললো যে তাহলে শুয়োর গরু উঠবেন, তাহলে তাই কেটে খাইয়ে দেবো। তখন বলছে বেরিয়ে যান স্কুল থেকে, রান্না করতে হবে না আমাদেরকে। স্যার বলছে বড় আমাদের কুলেরা পেন মানে স্যার হেডমাস্টার।
এরকম এরকম কি প্রায় দিনই হয়?
প্রায় দিনই হয়। হ্যাঁ প্রায় দিন সব চারটে দলের রান্না করি আমরা।
আচ্ছা, কি চাইছেন কি চাইছেন?
হ্যাঁ আমরা চারটে দলের রান্না করি। আমরা চাইছি যে ছেলেরা ভালো সুস্থ খাবার খাক, সুস্থ থাকুক, আমাদের সঙ্গে যেন ঝোর ঝামেলা না করে স্যার।
এর প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসীরা এবং প্রধান শিক্ষককে তার ঘরে আটকে রাখেন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে সিউড়ি থানার পুলিশ আসে। পুলিশ প্রধান শিক্ষকের ঘরের দরজা খুলে তার সাথে কথা বলেন এবং অভিযোগকারীদের বক্তব্য শোনেন। এরপর পুলিশ রান্নাঘরে গিয়ে সেদিনের রান্না খিচুড়ি ও তরকারি পর্যবেক্ষণ করেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
Notun Poigam.